নমস্কার বন্ধুরা, আমি পারমিতা। আমার চ্যানেল Paromitar heaven vlogs-এ আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আর আমার পরিবারের সকলেও ভালো আছি। আজ আপনাদের সকলকে জানাই শুভ নীল ষষ্ঠী। আর সকাল সাড়ে চারটেয় উঠে গিয়েছি, তারপরে বাথরুমে গিয়ে ফ্রেশ হয়ে স্নান করে রেডি হয়ে বসেছিলাম, মানে অপেক্ষা করছিলাম মানির, অন্তরার আর মানির সাথে ছিল মানির ননদ। মানির আসার কথা ছিল টোটো নিয়ে আমার ফ্ল্যাটের কাছে, আর ও যথারীতি এসে ফ্ল্যাটের কাছে আমাকে কল করলো যে নিচে নেমে আয়। আমি নিচে নেমে গিয়ে দেখলাম অন্তরা আসতে পারেনি, কারণ অন্তরার শরীরটা খারাপ। মানি আর মানির ননদ বসে আছে টোটোতে। তো আমি ওই টোটোতে উঠে গেলাম, উঠে সোজা আমরা চলে আসলাম বারো মন্দির ঘাটে। এখানে মানিরা একটু আবার গঙ্গায় স্নান করলো। আমি বিশেষ একটা কারণে গঙ্গায় স্নান করি না। তারপরে ওইখানেই গঙ্গা থেকে জল নিয়ে বাবার মাথায় জল ঢালতে চলে গেলাম। আমাদের এই বারো মন্দিরে আছে বারোটা মন্দির, আর শিবলিঙ্গও আছে বারোটা, কিন্তু সবকটা মন্দিরের দরজা খোলা থাকে না, মোটামুটি সাতটা আটটা খোলা থাকে। তো সব বাবার মাথায় জল ঢেলে ফিরলাম, আর ওখান থেকেই ফুল বেলপাতা ওগুলো সব কিনে নিয়েছিলাম। তারপর ওখান থেকে বাড়ি ফিরে এসে আর বিশেষ কিছুই করিনি, একটু হালকা ফুলকা রান্না করে সবাইকে খাইয়ে দিয়েছি। আর আমি উপোসটা ভাঙিনি, আমি উপোস ভেঙেছি বিকেলে গিয়ে। অন্তরার বাড়িতে গিয়ে আমি শিবলিঙ্গে জল ঢালি। ওর বাড়িতে প্রতিষ্ঠা করা শিবলিঙ্গ আছে, তাই ওখানে গিয়েই বাকি পুজোটা সেরে নিই। ফল ফুল সব আনাই ছিল। বিকেলে ওর বাড়িতে গিয়ে প্রথমে আমি পুজো করি, তারপরে ও এখন পুজো করছে। সব ঠাকুরকে পাঁচখানা ফল দিয়ে, আকন্দ ফুলের মালা দিয়ে, নীলকণ্ঠর মালা দিয়ে, বেল কাটা সব দিয়ে আমরা দুজনেই খুব মন দিয়ে পুজো দিয়েছি। আসলে যতই মন্দিরে পুজো দিই না কেন, বাড়িতে যতক্ষণ একটু সুষ্ঠুভাবে সুন্দরভাবে পুজোটা না দিতে পারি মনটা ভালো লাগে না। মন্দিরে তো প্রচণ্ড তাড়াহুড়ো তাড়াহুড়োয় থাকে, একজনের পেছনে দশজনের লাইন থাকে, সেই জন্য ঠিক করে পুজোটা দেওয়া যায় না। আর বাড়ির শান্ত পরিবেশে আমরা দুজন সুন্দর করে পুজো দিয়েছি আজকে বাবার। মোটামুটি আমরা পাঁচটার থেকে পুজো শুরু করি, কারণ পাঁচটা তিপ্পান্ন পর্যন্ত সময় ছিল নীলের বাতি দেওয়ার, তার আগে আমাদের সম্পূর্ণ পুজোটা শেষ করতে হবে। তো আমাদের পুজো হয়ে গিয়েছিল পৌনে ছটার পর্যন্ত। তারপরে আমরা সঠিক সময়ের মধ্যেই নীলের বাতিও জ্বালাতে পেরেছি, আর ধূপদীপ বাতি জ্বালিয়ে ঠাকুরকে আরতি করা, পুজো করা সবই করতে পেরেছি।
নীলষষ্ঠীর পুজোটা আমি সবসময় একসাথে আমার বন্ধুদের সাথে করে এসেছি এত বছর ধরে। তো আগে আমার আরেক বান্ধবী আছে বর্ণালী, ওর বাড়িতেও প্রতিষ্ঠা করা শিব আছে। তো সেখানে গিয়ে আমরা পাঁচজন মিলে একসাথে পুজো করতাম। তো বিশেষ কারণে কয়েক বছর আর ওর বাড়িতে যাওয়া হয়নি। আর অন্তরার বাড়িতেও শিবলিঙ্গ আছে বলে আমি আর অন্তরা এখানে একসাথে দুজনে মিলে পুজো করি। আমার তিন বান্ধবী যারা নাকি ব্রাহ্মণ, এক অন্তরা, বর্ণালী আর সোমা, এরা তিনজন ব্রাহ্মণ বলে এদের তিনজনের বাড়িতেই প্রতিষ্ঠা করা শিবলিঙ্গ আছে। আর বাকি আমার, তাপসীর আর মান্তুর এদের তিনজনের বাড়িতে শিবলিঙ্গ নেই। ইচ্ছা আছে কাল বিশেষে শিবলিঙ্গ একটা কেনার, তাহলে আর আমাকে কারো বাড়িতে যেতে হবে না, নিজের বাড়ির শিবলিঙ্গের মাথায় আমি জল ঢেলে নিজের উপোস ভঙ্গ করতে পারবো। আজ খুব সুন্দরভাবে হয়েছে আমাদের নীলষষ্ঠীর পুজো। খুব ভালোভাবে আমরা পুজোটা সম্পন্ন করতে পেরেছি। পুজো শেষ করে অন্তরার বাড়িতেই সাবু মাখা বানিয়েছিলাম, সবাই মিলে আমরা সেই প্রসাদ খাই আর তারপর জল খেয়ে আমাদের উপোস ভঙ্গ করি। আমি তারপরে অন্তরার বাড়িতেই বসেছিলাম, আসলে বসে না একটু শুয়ে পড়েছিলাম, শরীরটা ভালো লাগছিল না, সারাদিন কিচ্ছু খাইনি, তার মধ্যে প্রেশারের ওষুধটাও খাওয়া হয়নি, যেহেতু প্রেশারের ওষুধ খেতে জল লাগবে তাই আমি খাইনি, আর যার ফলে শরীরটা একটু অন্যরকম লাগছিল। তো খানিকক্ষণ শুয়ে থাকার পর আমার হাজব্যান্ড এসে আমাকে বাড়িতে নিয়ে আসে। আর এই যে আমাদের লুফু সোনা, লুফুকে একটু আদরও করলাম, একটু ওর পেছনেও লাগলাম। তারপরে ওখানে বেশ খানিকক্ষণ অন্তরার সাথে গল্প করেই কেটে গেল। গুড মর্নিং বন্ধুরা, আজ সকাল থেকে বাকি ব্লগটা আমি শ্যুট করি। সকালবেলা একটু দু কাপ চা নিয়ে চলে এসেছি। আসলে কালকে সারাটা দিন চা খাওয়াও হয়নি, মনটা খুব চা চা করছিল। আমি সারাদিনে বিশেষ একটা চা খাই না, তবে সকালের চাটা আর বিকেলে এক কাপ চা আমার দরকার হয়। আজ সকালে একটু চিড়ে আর দই সবাইকে ব্রেকফাস্টে দিয়েছি, দই, চিড়ে, ফল, মিষ্টি এগুলোই দিয়েছি। কাজ আর সংক্রান্তি বলে আমি বললাম আজকে সবাই চিড়ে দই খাও, আর দুপুরের লাঞ্চে বানাবো খিচুড়ি। সংক্রান্তির দিন আমাদের খিচুড়ি খায়, মানে আমার শ্বশুর বাড়িতে, আর তাছাড়া এমনি শনিবার দিনও খায়। তো আজ যেহেতু সংক্রান্তিও আছে প্লাস শনিবারও আছে, তাই ভাবলাম আজ খিচুড়ি বানিয়ে ফেলি। এখন আমি আমার শ্বশুরমশাইয়ের জন্য টিফিনটা প্যাক করছি। আমার হাজবেন্ড খেয়ে আমার শ্বশুরমশাইয়ের টিফিনটা দোকানে নিয়ে যাবে। আর তারপরে আমার ছেলেও চলে এসেছিল, ছেলেকেও আজকে বুঝিয়ে বাজিয়ে এইগুলোই খাইয়ে দিয়েছি। ওদের তো জানেন বাচ্চাদের এই সব খেতে একদম ভালো লাগে না।
আজ আমার হাজবেন্ডের থেকে আমি একটা দারুণ গিফট পেয়েছি, আমার এটা খুব প্রয়োজন ছিল। আমার হাজবেন্ড আমার জন্য আজকে একটা ব্লুটুথ নেক ব্যান্ড নিয়ে এসছে। Thank you বললাম, কিন্তু নিজের মনে কি জানি কি হিসাব নিকাশ করছিল, আঙুল দেখিয়ে দেখিয়ে, বুঝে পাচ্ছিলাম না।
Thank you বর।
আর এইখানে দেখুন আমার বদমাস দুটোর কাণ্ড, একটা ব্ল্যাঙ্কেট নিয়ে দুজনে টানাটানি করছে। আমার ছেলেটা তো মোটেই বড় হয়নি, ও ওকে দেবে না, আর আমার মেয়ে ওর কাছ দিয়ে কেড়ে ওই ব্ল্যাঙ্কেটটাই নেবে। আগামীকাল পয়লা বৈশাখ, তাই আপনাদের সকলকে অগ্রিম নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট করে দেবেন, আর যদি চান আমার চ্যানেলের পাশে থাকতে তাহলে আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইবও করে দিতে পারেন। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। টাটা।